আকাশের দিকে তাকালে উদারতা তৈরি হয় আকাশের দিকে তাকালে বড়ত্ব তৈরি হয় আপনি যদি সবুজের দিকে তাকান তাহলে আপনার সবুজতা তৈরি হবে আপনি যদি রাতের আকাশের সৌন্দর্য যদি দেখতে চান তাহলে আপনাকে মরুভূমি দিকে তাকে দেখে তখন আপনি অ্যামিজড হয়ে যাবেন আজকে আমি আপনাদেরকে বলবো যে ইউটিউবে রাতের আকাশ বলে ইউটিউবে একটু সার্চ দিয়ে দেখেন কাকে বলে কি সৌন্দর্য অপার সৌন্দর্য এত অসীম সুন্দর এটা আপনি ভাবতেও পারবেন এত সুন্দর কি আপনি আপনি ধরেন এর অনেক ভিডিও কিন্তু পাওয়া যায় দেখবেন কি বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন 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 বাতি এরকম বিলিয়ন না অসংখ্য যেটা গণেশ কেউ শেষ করতে পারবে না আল্লাহ সু তালা ছাড়া এগুলোর দিকে তাকাইলে আপনার তখন আপনাকে মনে হতেই হবে নিশ্চিতভাবে যে সৃষ্টিকর্তা আছে অতএব সৃষ্টিকর্তাকে এটা হলো প্রথম খোঁজা খুঁজে আপনাকে বের করতে হবে সৃষ্টিকর্তাকে আকাশের দিকে তাকিয়ে খুঁজে বের করেছিলেন না একজন তিনি কে এই ব্রাহ্মী আল ইসলাম আকাশের দিকে তাকিয়ে তিনি বলেছেন আগে বলেছেন তারকাগুলো আমার রব তারপরে বলেছেন চাঁদ অতপর বলেছেন কি সূর্য তারপর বলেছেন না না এগুলো কোনোটাই না কারণ এগুলো সব কি পেয়ার করে এগুলো তো চলে যায় অতএব যা কিছু চলে যায় অদৃশ্য হয়ে যায় তা আমার রব হতে পারে না তারপরে তিনি বললেন এ নিয়ে যেহেতু বলছি হে রিল্লে দিয়ে ফাতর আমি প্রথমত আপনাদেরকে বলবো যে এদিকে একটু তাকাবেন একটু সময় পেলে আকাশের দিকে তাকালে উদারতা তৈরি হয় আকাশের দিকে তাকালে বড়ত্ব তৈরি হয় আপনি যদি সবুজের দিকে তাকান তাহলে আপনার সবুজতা তৈরি হবে ইট পাথরের শহরে আমরা থেকে আমাদের চরিত্র ইট পাথরের মতো হয়ে গেছে সে কারণে আমাদেরকে একটু চিন্তা করার জন্য আমি আপনাদেরকে যে একটু ভাবেন একটু চিন্তা করেন একটু চিন্তার জন্য মাঝে মাঝে ছাদে একটু উঠেন না একটু দেখেন আকাশের দিকে একটু অন্ধকারে অথবা ভোরবেলা রাত দুইটা তিনটা যখন সবকিছু বন্ধ তখন একবার উঠে তাকাবেন দেখবেন যে মনটা কত ভালো